ভারতের দ্বিতীয় আর বাংলার প্রথম প্রাচীনতম রথযাত্রার উৎসব হলো এই মাহেশের রথ উৎসব। সেই উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে পশ্চিমবঙ্গের শ্রীরামপুরে অনুষ্ঠিত হচ্ছে এই রথ উৎসব। এবছর ছশো উনত্রিশতম বছরে পা দিল এই মাহেশের রথ। পুরীর পর এখানে এই বিশাল জাঁকজমকভাবে রথযাত্রা পালন করা হয়। বলা যেতেই পারে পশ্চিমবঙ্গের সবথেকে বড় রথ উৎসব হলো এই মাহেশের রথ উৎসব। যদিও বর্তমানে বাংলায় সবচেয়ে বড় জগন্নাথ মন্দির হিসাবে প্রতিষ্ঠা করা হয়েছে দীঘার জগন্নাথ মন্দির, তবে এই মন্দিরের যে ইতিহাস আর প্রাচীনত্ব আছে সেটা বাংলার আর কোথাও নেই। তাই তো রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে আসে শুধুমাত্র রথযাত্রা উৎসব দেখার জন্য। ছশো উনত্রিশ বছরের পুরনো ইতিহাস তো আছেই, তবে বর্তমানে যে রথে করে জগন্নাথ দেব মাসির বাড়ি যান তারই বয়স একশো উনত্রিশ বছর, ভাবা যায়? সে যুগে প্রায় কুড়ি হাজার টাকা ব্যয় করে শ্যামবাজারের বসু পরিবারের সদস্য কৃষ্ণচন্দ্র বসু এই রথটি তৈরি করিয়েছিলেন। এই রথের উচ্চতা প্রায় পঞ্চাশ ফুট। এই রথটা মোট চারতলা বিশিষ্ট। রথটা পুরোটা কাঠের তৈরি হলেও একদম নিচের ফ্লোরের ভেতরটা লোহার গ্রিল ব্যবহার করে তৈরি করা হয়েছে। এই রথে মোট বারোটা লোহার চাকা আর দুটো তামার ঘোড়া আছে। প্রতি বছর রথযাত্রাকে কেন্দ্র করে এখানে এক মাস ধরে বিশাল বড় মেলা হয়। যে মাঠ প্রাঙ্গণে এই মেলা বসে তার ঠিক পাশেই আছে জগন্নাথ দেবের মন্দির। এই মন্দির নির্মাণের পেছনেও আছে এক পৌরাণিক ইতিহাস। সেই ইতিহাস ভালো করে ব্যাখ্যা করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। পরে এই মন্দির নিয়ে আলাদা করে একটা ভিডিও বানাবো। তাও তোমাদের ছোট্ট করে বলে রাখি, চতুর্দশ শতকে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু পুরীতে জগন্নাথ মন্দির দর্শন করতে গিয়ে জগন্নাথ দেবের স্বপ্নাদেশ পান এবং তারই ইচ্ছায় হুগলি নদীতে ভেসে আসা নিম গাছের কাণ্ড দিয়ে তিনি জগন্নাথ দেবের মূর্তি প্রতিষ্ঠা করে এই মন্দিরে পুজো করেন। তারপর থেকেই প্রতি বছর রথের সময় এখানে জাঁকজমক করে রথযাত্রা উৎসব পালন করা হয়। পুজোর পাশাপাশি এখানে এক সপ্তাহ ধরে চলে বিভিন্ন সঙ্গীত এবং নৃত্য অনুষ্ঠান।
বিভিন্ন নামকরা প্রতিভাবান শিল্পীরা এখানে এই সময় পারফর্ম করে যায়। শোনা যায় সেই সময় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও তার স্ত্রী সারদা দেবী, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও অন্যান্য প্রমুখ মানুষেরা এখানে রথের মেলা পরিদর্শন করতে আসতেন। আজ সাতাশে জুন অর্থাৎ সোজা রথ। আজই প্রভু জগন্নাথ দেব বলরাম ও সুভদ্রাকে নিয়ে এক সপ্তাহের জন্য মাসির বাড়িতে গিয়ে থাকবেন। সমস্ত মন্দির জুড়ে চলছে তারই প্রস্তুতি। এদিকে সকাল থেকে ক্রমাগত বৃষ্টি হয়েই চলেছে। আর এই বৃষ্টিকে উপেক্ষা করেও হাজার হাজার মানুষ এখানে এসেছেন প্রভুকে দর্শন করতে। পুজো দেওয়ার পাশাপাশি উপভোগ করছেন এখানকার সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়া মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে সাধারণ মানুষদের জন্য ভোগ বিতরণের পাশাপাশি দেওয়া হচ্ছে টক দইয়ের ঘোল। বৃষ্টির মধ্যে ছাতা মাথায় নিয়ে সাধারণ মানুষ সেই ঘোল উপভোগও করছেন। সাতাশে জুন সোজা রথ থেকে পাঁচই জুলাই উল্টো রথ পর্যন্ত এই দশ দিন ধরে চলবে সমস্ত মন্দির চত্বর জুড়ে রথ উৎসব। কোন দিন কি অনুষ্ঠান হবে তার সমস্ত লিস্ট এখানে দেওয়া আছে। মাহেশের এই রথ উৎসব এতটাই বিখ্যাত যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস রাধারানীতে এই রথযাত্রার কথা উল্লেখ আছে। এর থেকেই বোঝা যায় এই মন্দিরের গুরুত্ব কতটা। জগন্নাথ দেবের মূল মন্দিরের পাশেই আরও বেশ কিছু ছোট ছোট অন্যান্য দেবদেবীর মন্দির আছে, যেমন দেবাদিদেব মহাদেব, রামকৃষ্ণ পরমহংস, নীলমাধব আর এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী ধ্রুবানন্দ ব্রহ্মচারীর মন্দির। মাহেশের জগন্নাথ মন্দির বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জগন্নাথ মন্দির। জগন্নাথ দেব হলেন জগতের নাথ, জগতের বন্ধু, জগতের পিতা। তাই এই দশ দিন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি চিকিৎসা শিবির, ত্রাণ তহবিল, বস্ত্র বিতরণ এবং দরিদ্র নারায়ণ সেবার মতো সামাজিক কাজও করা হয়। কিছুক্ষণ পরেই প্রভু শ্রী জগন্নাথ দেব, বলরাম ভদ্র আর বোন সুভদ্রাকে মন্দিরের বাইরে বের করে আনা হলো। রথে নিয়ে যাওয়ার আগে পর্যন্ত এখানেই তাদের রাখা হবে, যাতে সাধারণ মানুষেরা ভালোভাবে জগন্নাথ দেবকে দর্শন করতে পারে এবং স্পর্শ করতে পারে।
মন্দিরের উল্টো দিকের নাট মন্দির থেকে হাজার হাজার মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছেন শুধুমাত্র জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। রথযাত্রার এই শুভ দিনে যারা জগন্নাথ দেবকে বস্ত্র, ফুল, মালা দিয়ে পুজো দিতে চান তারা এই বিশেষ মুহূর্তটাতে পুজো দিতে পারবেন। মাহেশের এই রথযাত্রার দিনে প্রতি বছরই কোনো না কোনো বিশেষ অতিথি এখানে এসে জগন্নাথ দেবকে দর্শন করে যান। এবছরও বিশেষ অতিথি হিসাবে এখানে উপস্থিত হয়েছেন বাংলা সিনেমার বিখ্যাত অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। ঘড়িতে এখন প্রায় একটা বাজতে যায়, আর কিছুক্ষণ পরেই জগন্নাথ দেবকে রথের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। তার আগে রথের প্রস্তুতি পর্ব কতদূর এগালো সেটা একবার দেখে আসি। কাজ বেশ জোর কদমেই চলছে। এই যে লাল রঙের কাঠটা তোমরা দেখতে পাচ্ছ, এটা রথের একেবারে সামনের দিকে থাকবে। রথ টানার জন্য দড়ি এর সাথেই বাঁধা হবে, আর পুরো রথটাই এরকম আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হবে। বেলা যত বাড়ছে আস্তে আস্তে ভিড়ও তত বাড়ছে। এই পথ ধরেই প্রায় এক কিলোমিটার পথ অতিক্রম করে জগন্নাথ দেবের রথ গিয়ে পৌঁছাবে মাসির বাড়িতে। এদিকে জগন্নাথ দেবকে রথে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। চলে এলো বিশেষ ছাতা আর পাখা। জগন্নাথ দেবকে মন্দির থেকে রথ পর্যন্ত নিয়ে যাওয়ার সময় মাথার ওপর ছাতা ধরা হবে আর পাখা দিয়ে হাওয়া করা হবে। এই মন্দিরের বিশেষ কিছু নিয়ম আছে। সবার আগে রথে নিয়ে যাওয়া হয় প্রভু নারায়ণকে, তারপরে যান বোন সুভদ্রা, তারও পরে যান বলরাম ভদ্র, আর একেবারে শেষে যান জগন্নাথ দেব। এখন সবার প্রথমে নিয়ে যাওয়া হচ্ছে নারায়ণকে।
নারায়ণের পাশাপাশি লাল কাপড়ে মুড়ে নিয়ে যাওয়া হচ্ছে বোন সুভদ্রাকে। এদিকে রথে নিয়ে যাওয়ার আগে জগন্নাথ দেবের জন্য চলছে শেষ প্রস্তুতি পর্ব। জগন্নাথ দেব এবং বলভদ্রকে তুলসীর মালা পরিয়ে প্রণাম জানানো হচ্ছে। এরপর সমস্ত রীতিনিয়ম শেষ হয়ে যাবার পর বলভদ্র এবং জগন্নাথ দেবের থেকে সমস্ত মালা খুলে নেওয়া হবে। তারপরে বলভদ্রকে কালো কাপড় আর জগন্নাথ দেবকে লাল কাঁথা জড়িয়ে দড়ি দিয়ে বেঁধে রথে নিয়ে যাওয়া হবে। এখন জগন্নাথ দেব আর বলভদ্রকে হলুদ আর নীল কাপড়ে ঢেকে দেওয়া হচ্ছে। এর ওপরে আবার বলভদ্রকে কালো কাপড় আর জগন্নাথ দেবকে লাল কাঁথা দিয়ে জড়িয়ে দেওয়া হবে। আর এই যে দড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই দড়ি দিয়েই বলভদ্র আর জগন্নাথ দেবকে বেঁধে তারপর রথে নিয়ে যাওয়া হবে। এই যে এখন বলভদ্রকে দড়ি দিয়ে বাঁধা হচ্ছে। এখন কালো চাদর জড়িয়ে দড়ি দিয়ে বেঁধে বলভদ্রকে রথে নিয়ে যাওয়া হচ্ছে। শ্রী বলভদ্রকে রথে পৌঁছে দিয়ে মন্দির কমিটির সদস্যরা পাখা আর ছাতা নিয়ে চলে এসেছেন এবার জগন্নাথ দেবকে নিয়ে যাওয়ার জন্য। শঙ্খ আর উলুধ্বনি দিয়ে এবার শ্রী প্রভু জগন্নাথ দেবকে রথে নিয়ে যাওয়া হচ্ছে।
এখানকার পৌরাণিক প্রচলিত প্রথা অনুযায়ী স্নানযাত্রার পরে শ্রী জগন্নাথ দেব অসুস্থ থাকেন, তাই রথযাত্রার দিনে জগন্নাথ দেবকে কাঁথা দিয়ে জড়িয়ে মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়।
দিয়ে আমরা
আগেই বলেছি এই পুরো রথটা চারতলা বিশিষ্ট, আর একদম টপ ফ্লোর মানে সর্বোচ্চ শৃঙ্গে অধিষ্ঠান করবেন প্রভু জগন্নাথ দেব।
জগন্নাথ মহাপ্রভুকে রথের সিংহাসনে আরোহণ করাবো।
আর একদম শেষ চূড়ায় নিয়ে যাওয়ার জন্য জগন্নাথ দেবকে দড়ি দিয়ে বেঁধে ওপরে তোলা হবে।
স্বর্ণ অলঙ্কারে ভূষিত হবে, সোনার মুকুট পরিয়ে দেওয়া হবে, কান পরিয়ে দেওয়া হবে, হাত পরিয়ে দেওয়া হবে। পুলিশ প্রশাসন, আমি আমাদের মাননীয় সিপি সাহেব, মাননীয় ডিএম ম্যাডাম, আমাদের মাননীয় এমপি স্যার, রথের রশি দেওয়া হবে আর কিছুক্ষণ পরে।
এই দড়ি ব্যবহার করেই জগন্নাথ দেবকে বেঁধে ওপরে তোলা হবে।
এখন জগন্নাথ দেবকে তোলা হচ্ছে রথে। সামনের দিকে আমার যা ছেলেগুলো ভলেন্টিয়াররা আছে তাদেরকে সামনের থেকে সরে দাঁড়াতে বলো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জয় জগন্নাথ। আমি এই পরে ওনাকে নামতে বলো, নামতে বলো।
এইবারে দেখো প্রভু শ্রী জগন্নাথ দেবকে কিভাবে ওপরে তোলা হচ্ছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। আসতে জয় মহাপ্রভু। মহাপ্রভুকে আমরা প্রথম তলায় তুলেছি, জগন্নাথ দেবের সিংহাসন চতুর্থ তলায়। জয় জগন্নাথ, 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 জয় মহাপ্রভু। মহাপ্রভু তৃতীয় তলায়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বলো বলো আস্তে বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বাহ, জয় গুরু, জয় জগন্নাথ। যারা তৃতীয় তলায় আছে তারা সাইডে সরে যাও।
রথের একেবারে সামনে থাকবে পাঁচ ফুট লম্বা পিতলের তৈরি নীল আর সাদা রঙের দুটো ঘোড়া।
করবেন, আপনারা দর্শন করুন। আর কিছুক্ষণ পরেই আমরা রথের রশি ফেলবো, তারপরে আপনারা রথের রশি স্পর্শ করে রথের রশি
এখন মানুষের ভিড়টা শুধু দেখছো, প্রায় লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছে ছশো বছরের বেশি পুরনো এই রথযাত্রার উৎসবে সামিল হতে, রথের দড়ি টানতে। এখন রথের শেষ চূড়ার সিংহাসনে জগন্নাথ দেবকে বসানো হলো। এরপর শুরু হবে জগন্নাথ দেবের পুজো, তারপরে হবে আরতি করা। আরতি শেষ হলে তারপরে রথের দড়ি টানা শুরু হবে। পুরীর পর রথযাত্রার দিনে এত লক্ষ লক্ষ মানুষের ভিড় শুধুমাত্র এই মাহেশের রথযাত্রাতেই দেখা যায়। এখন জগন্নাথ দেবের আরতি হচ্ছে, এরপরেই রথের দড়ি টানা শুরু হবে।
বাজাও, জয় জগন্নাথ। এবার দড়িটা আস্তে আস্তে দেয়া হোক, দড়িটা আস্তে আস্তে দেয়া হোক।
আরতির পর যে দড়ি দিয়ে রথ টানা হবে সেই দড়ি সামনের দিকে জনসাধারণের জন্য এগিয়ে দেওয়া হচ্ছে। আর মাত্র কিছুক্ষণ বাকি, তারপরেই সেই বিশেষ মুহূর্ত, ছশো উনত্রিশতম রথযাত্রার শুভ সূচনা হবে। শুরু হয়ে গেল রথের দড়ি টানা। শুধুমাত্র মন্দির কর্তৃপক্ষ এবং বিশেষ কিছু এলাকাবাসী ছাড়া দড়ি টানতে পারবে না কেউই, কারণ নিয়ম অনুযায়ী জুতো পরে রথের দড়ি টানা যাবে না। রথের দড়ি টানার জন্য খালি পায়ে আসতে হবে। আর বাকি যারা সাধারণ মানুষ জুতো পরে আছেন তারা কেউই রথের দড়ি স্পর্শ করতে পারবে না। এর জন্য কড়া পদক্ষেপ নিয়েছেন প্রশাসন। সাধারণ মানুষদের ব্যারিকেডের বাইরে থেকেই দেখতে হচ্ছে। লক্ষ লক্ষ মানুষের ভিড়, বিন্দুমাত্র পা রাখার জায়গা নেই। রথ সামনের দিকে এগোলেও আমরা কিছুতেই আর ভিড় ঠেলে সামনের দিকে এগোতে পারছি না। এছাড়া আরও অনেক সাধারণ মানুষ আছেন যারা এই ভিড়ে দাঁড়ানোর মতো জায়গা না পেয়ে পাশের বাড়ির বিল্ডিংগুলো ছাদে উঠে সেখান থেকে রথ দেখছেন।
এত ভিড় ঠেলে সামনের দিকে আর এগোনো সম্ভব নয়, তাই ইচ্ছা থাকলেও রথের সাথে পায়ে হেঁটে জগন্নাথ দেবের মাসির বাড়ি পর্যন্ত যেতে পারলাম না। তবে অনেক দিনের ইচ্ছা ছিল রথের দিন এখানে এসে জগন্নাথ দেবকে দর্শন করব, সেটা করতে পেরেছি, তাতেই নিজেকে অনেক ভাগ্যবান বলে মনে হচ্ছে। আরও একটা বড় ইচ্ছা আছে, এরকমই এক রথযাত্রার দিনে পুরীতে গিয়ে প্রভু জগন্নাথ দেবকে দর্শন করব। জগন্নাথ দেবের ইচ্ছা থাকলে প্রভু যদি আমাকে ডাকেন তাহলে অবশ্যই একদিন যাব, আর সেই রথযাত্রার ভিডিও একদিন তুলে ধরবো তোমাদের সামনে। তাই তোমরা আমাদের পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। ভিডিওটা ভালো লাগলে নিজেদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর প্রণাম। সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। জয় জগন্নাথ।